নমস্কার বন্ধুরা, welcome to Malabika family vlog. আমার ফ্যামিলিতে তোমাদের হচ্ছে স্বাগত। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে আমি হচ্ছে কোনো ব্লগ না, আজকে তোমাদের কাছে কিছু কথা শেয়ার করতে চলেছি, যেটা তোমাদের যারা যারা আমার মতো ছোট ছোট ইউটিউবার আছো, যারা এখনও পর্যন্ত সেই সম্পর্কে তোমরা জানো না, তো ভাবলাম সেই হচ্ছে মেসেজটা তোমাদের কাছে হচ্ছে পৌঁছে দেবো, তো যাতে দ্বিতীয়বার হচ্ছে তোমরা হচ্ছে ভুল যাতে না করো। আমি যেটুকু জানি সেই অভিজ্ঞতা থেকে তোমাদের কাছে সেই সেইগুলোই শেয়ার করব, যাতে তোমাদেরও দেখবে অনেক কাজে লাগবে। তো ভিডিওটা প্রথমে কেউ স্কিপ করে দেখো না, তো হয়তো অনেক কিছু তাহলে অজানাই থেকে যাবে, তো কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা হচ্ছে ওয়াচ করো। হ্যাঁ, যারা প্রথম দেখছো প্লিজ চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটা হচ্ছে ক্লিক করে নাও, তাহলে আমার সব নোটিফিকেশান তোমাদের ফোনে হচ্ছে আগে চলে যাবে। আর হচ্ছে যারা প্লিজ আগে একটু লাইক দিয়ে দিও। তো বন্ধুরা, তো কালকেই হচ্ছে আমার একটা ফ্রেন্ডের সাথে, কাকুলির সাথে হচ্ছে কথা হচ্ছিল। ও আমার সাথে কথা হচ্ছে কিছু কথা শেয়ার করেছে, বলছে যে ওর নাকি হচ্ছে reach down হয়ে গেছে। তো ওর আছে আগে শর্ট ভিডিওতে অনেক হচ্ছে ভিউজ হতো, তো এখনও সেরকম হচ্ছে ভিউজ হচ্ছে না। তো এটা হচ্ছে অনেকের সাথে এই প্রবলেমটা হচ্ছে, মানে ভিউজ কিছুতেই হচ্ছে বাড়ছে না। আগে যে পরিমাণ ধরো ভিডিও ছাড়লে, শর্টস ভিডিও ক্ষেত্রেই যদি বলি, অনেক ক্ষেত্রে সবাই হচ্ছে ভিডিও ছাড়লে দেখা যায় না, অনেক সময় ভিউজ বাড়ছে, দু হাজার তিন হাজার এসে যাচ্ছে, কারোর দশ হাজার, কারো লাখ এরকম ভিউজ হচ্ছে। সেই জায়গায় কারোর এখন চলে আসছে পঞ্চাশটা, কারো পঁচিশটা, কারো দশটা, অনেকের হচ্ছে গুনে গুনে হয়তো একশোটা ভিউজ হচ্ছে। এটা কারণটা কি? তো আমরা দেখো বন্ধুরা, আমরা হচ্ছে নিজেদের অজান্তেই আমরা কিছু হচ্ছে ভুল আমরা নিজেরাই করে থাকি। তো নিজেদের অজান্তে আমরা অনেক ভুলের হচ্ছে কারণেই আমরা ভুলটা করি, আর সেই হচ্ছে খেসারতটা আমাদের পরবর্তীকালে হচ্ছে চ্যানেলের প্রতি এফেক্টটা পড়ে। তো বন্ধুরা, আমারও যেরকম হয়েছিল, তো আমিও সেই ভুলটা করেছিলাম, সেই কারণে সেই থেকে শিক্ষা নিয়ে এখন আর সেই ভুলটার দিকে আর যাওয়া না যাওয়ার চেষ্টা করে চলেছি, করছি। তো বন্ধুরা, অনেকের হচ্ছে reused content চলে এসেছে, অনেকে মনিটাইজার হচ্ছে অন করতে যাচ্ছ, কিন্তু অন অ্যাপ্লাই করতে যাচ্ছ মনিটাইজের জন্য, কিন্তু অ্যাপ্লাই হচ্ছে না, reused content চলে আসছে। বা হচ্ছে এর আগেও আমি তোমাদের কাছে শেয়ার করছি reused content হচ্ছে কেন আসে। তো আবার অনেকে দেখো আরেকটা তোমরা ভুল করো কি, ধরো তোমার যে এই ভিডিওটা অনেকে হয়তো দেখছো যে কম ভিউজ আসছে, অনেকে কী করে ভিডিওটা ডিলিট করে দিচ্ছ। অনেকে হচ্ছে আগে থাকতে হচ্ছে reused কন্টেন্টের ভয়, অনেকেই আগে থাকতে ভিডিও হুহু করে ডিলিট করে দিচ্ছ। বন্ধুরা একটা কথাই বলবো, ভিডিও আগে থাকতে ডিলিট করো না। কালকে আমি কাকলিকেও সেই কথাটাই আমি বলেছি। ও ও বলেছে যে মালবিকা দি, আমি তোমার থেকে জানতে পেরেছি যে ভিডিও আগে থাকতে ডিলিট হচ্ছে করতে নেই, কিন্তু আমি এর আগে আমি হচ্ছে জানতাম না, তো এর আগে আমি ভুলবশত অনেক দু তিন অনেক কটা ভিডিও ডিলিট করে ফেলেছিলাম। এবার সেই কারণে ও রিচ পুরো হচ্ছে ডাউন হয়ে গেছে। কেন, যেহেতু দেখো একটা পাবলিক সব কিছু চলছে, তো সেটা কেন হুট করে যদি কোনো ভিডিও যদি ডিলিট হয়ে যায়, সেটা একটু হলেও এফেক্ট চ্যানেলের প্রতি পড়ে।
আর দ্বিতীয়ত আর একটা কারণ হচ্ছে কি বন্ধুরা, আমরা হচ্ছে রেগুলার হচ্ছে ভিডিও দেওয়া। রেগুলার ভিডিও দেওয়ার সুবিধাটা কি, রেগুলার ভিডিও তোমার দেখো ভিউজ হোক কি না হোক, রেগুলার ভিডিও ভিউজ দিলে কি হবে, এতে রিচটাও ঠিক থাকে। আর ইউটিউবও তখন হয়তো বুঝতে পারছে না তুমি রেগুলার হচ্ছে ভিডিও দিচ্ছ, সুতরাং তোমার এই ভিডিওটা এই মানে পাবলিক এত এত পাবলিকের কাছে পৌঁছে দেওয়াটা হচ্ছে দরকার। অনেকে হচ্ছে ভিউজ কম আসছে সেই কারণে দু তিন দিন ভিডিওই দিচ্ছ না, কি এক সপ্তাহ ভিডিও দিচ্ছ না। আবার হচ্ছে আবার তোমাদের ইচ্ছা হচ্ছে তোমরা আবার হচ্ছে এক মাস পর ভিডিও দিচ্ছ, দু মাস পর ভিডিও দিচ্ছ, এক সপ্তাহ পর ভিডিও দিচ্ছ, মানে তোমাদের যখন ইচ্ছা হচ্ছে তখন দিচ্ছ, নাহলে দিচ্ছ না। এই ভুলটা কিন্তু করো না। আমারও ভিউজ সেরকম হয় না, কিন্তু আমি রেগুলারটি মেনটেনটা হচ্ছে করি। রেগুলার আমি ভিডিও হচ্ছে একটা না একটা আমি দিই, আর শর্ট ভিডিও আমি দুটো দেওয়ার চেষ্টা করি। কেন আমি অত দিতে পারবো না, তাই আমি একটা মেনটেন করে চলছি। মানে যেটা তোমরা দেবে, ধরো শর্ট ভিডিও তোমরা যেটা তোমরা দিয়ে এসছো, তোমাদের হয়তো অনেকের ইচ্ছা হচ্ছে তুমি একটা দিচ্ছ, আবার কোনদিন ইচ্ছা হচ্ছে তুমি দুটো দিচ্ছ, কোনদিন আবার ইচ্ছা হচ্ছে তিনটে ছাড়ছো। এইটা কিন্তু করবে না। তুমি যদি আগে থাকতে তুমি একটা ডিসাইড করে নাও যে তুমি কোন টাইমে ছাড়তে চাইছো আর কোন হচ্ছে তুমি কটা দিনে তুমি কটা দিতে চাইছো। একটা দিলে তুমি একটাই দেবে, আর তোমার যদি মনে করো না তুমি দুটো পারবে তো দুটোই শর্ট ভিডিও দেবে। আর এতে কী হয় তাহলে চ্যানেলটা তোমার ভালো থাকে, এতে মানে জগা খিচুড়ি নাহলে হয়ে যাবে। তুমি এক আজকে ইচ্ছা হচ্ছে কালকে তুমি শর্ট ছাড়ছো, কালকে দুদিন ইচ্ছা হচ্ছে তুমি লং ছাড়ছো, এটা করো না, যে কোনো একটা তোমরা মেনটেন করো। এই ভুলগুলো ছোটো ছোটো ভুলগুলোই হচ্ছে আমরা বন্ধুরা হচ্ছে ভুল করে থাকি। এই জন্য কী হয় আমাদের পরে হচ্ছে চ্যানেলটা পুরো হচ্ছে ডাউন হয়ে যায়, আস্তে আস্তে পুরো আমাদের চ্যানেলটা হচ্ছে ডাউন হয়ে যায়। দেখো আজকে ভিউজ হচ্ছে না, এবার এটা তো পুরো হচ্ছে এখন ইউটিউব হচ্ছে বলতে গেলে পুরো ঘরে ঘরে, আজকে হচ্ছে ভিউজ হচ্ছে না, তারপরে তোমার যে কালকে ভিউজ হবে না তার তো কোনো মানে নেই। আজকে ভিডিও viral হচ্ছে না কিন্তু কালকে হবে, কালকে হবে না পরশু হবে, এইভাবে একদিন না একদিন ঠিক তোমার সফল হবে। আমি কি তোমরা যে মনে করছো আমি যে খুব হচ্ছে বড় ইউটিউবার তা নয়, আমি এই ইউটিউবে এসেছি দু বছর হয়ে গেল, তিন বছর হতে চলছে। তো আমিও অনেক ধাক্কা খেয়ে এসেছি। আর অনেকে আর একটা ভুল করছো, সাব ফর সাব তোমরা এখনও করে আছো, মানে হচ্ছে তুমি আমাকে সাবস্ক্রাইবার করো আমি তোমাকে সাবস্ক্রাইবার করবো। এইটা হচ্ছে ইউটিউবের মধ্যে হচ্ছে আর একটা মারাত্মক হচ্ছে বড় ভুল। সাব ইউটিউব সব তোমার হয়তো ভাবতে হচ্ছে যে ইউটিউব হচ্ছে কিছু জানতে পারছে না, কিন্তু না, ইউটিউবের চোখে এখন ফাঁকি দেওয়া হচ্ছে খুব মুশকিল যাকে বলে। ইউটিউব হচ্ছে তখনই বুঝতে পেরে যাচ্ছে যেটা সাব ফর সাব হচ্ছে, তখনই কিন্তু মনিটাইজার অন করতে অন করার ক্ষেত্রে কিন্তু অনেক কিছু টাফ হয়ে যায়। আর যারা যাদের যাতে আমি এর আগেও বলেছি, যারা যারা reused content যাদের চলে এসেছে তাদের একটা কথাই বলবো হচ্ছে অন্যের কিছু হুবহু কপি করো না, নিজেদেরও কিছু একটা দেখিও। কেন হুবহু হয়তো ভাবছে ইউটিউব তাহলে ভাববে কি যে তুমি হয়তো কোনোই খাটছো না, অন্যের কিছু নকল করে তুমি নিয়ে তুমি ভিউস এ করছো, তখনই কিন্তু reused content কিন্তু চলে আসে। তো অনেকে আবার ভিডিও আগে থাকতে বলছে, আগে থাকতে কোনো ভিডিও হচ্ছে ডিলিট করবে না, তোমাদের এটা বারবার অনুরোধ করছি, আগে থাকতে ভিডিও তোমরা ডিলিট করবে না।
এতে কী হয়, রিচটা হচ্ছে অনেক ডাউন হয়ে যায়, আগে থাকতে ভিডিও চ্যানেলে এফেক্ট পড়ে। তো এটুকুই বলবো বন্ধুরা, ভাবলাম তোমাদের কাছে হচ্ছে এটুকু শেয়ার করার ছিল, তাই শেয়ার করো। ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক করবে, আর রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করো বন্ধুরা। আমিও যেরকম রোজ দিচ্ছি, তোমরাও রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করো। দেখবে আজকে একটা ভিউস হচ্ছে, কালকে আমারও তো এক সময় একটা ভিউস হয়, ছটা ভিউস হয়, আবার কখনো একশোটা হয়ে যাচ্ছে, আবার কখনো দুশোটা। এইভাবেই বন্ধুরা করতে হবে। কেন দেখো আমরা তো অত viral নই, আমরা সাধারণ হচ্ছে অনেকে আছে গৃহবধূ, তো সাধারণ ঘর থেকে আমরা, তো লোকের কাছে একটু মুখ চিনতে তো টাইম তো লাগবেই। তো বন্ধুরা তোমরা রোজ হচ্ছে যাতে ভালোভাবে তোমাদের ভিডিও viral হয় একটু এই কামনাই করবো, সবার যাতে ভালো হোক। তো বন্ধুরা যদি কিছু উপকৃত থাকে তাহলে লাইক দিও, কমেন্ট করে জানাবে। আর কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে বলবে, যদি আমি কিছু জেনে থাকি নিশ্চয়ই তোমাদের কাছে আমি শেয়ার করব। তো বন্ধুরা টাটা।